নমস্কার, তোমাদের তোমাদের YouTube channel attractive study, আমি দিব্যেন্দু। আজকের এই ভিডিওর মাধ্যমে একটি কোশ্চেন অ্যান্সার দেবো। অনেকদিন ধরে একটি ছেলে আমাকে কোশ্চেন করছিল যে দাদা, এসএসসি জিডি দু হাজার চব্বিশের যে ভ্যাকেন্সি, সেই ভ্যাকেন্সিতে আমি অনলাইনে আবেদন যখন করেছিলাম তখন আমি সাইবার ক্যাফ থেকে তোমার ওবিসি হিসাবে অ্যাপ্লাই করেছিলাম, কিন্তু আমি বর্তমানে এখন ইডব্লিউএস সার্টিফিকেট বের করে নিয়েছি। তো আমি সেই ইডব্লিউএস অর্থাৎ ফিজিক্যালের সময় আমি কারেকশন করে আমি ক্যাটাগরিটা ইডব্লিউএস করতে পারবো নাকি? তো তার উদ্দেশ্যে বলবো, দেখো এরকমভাবে কোনোরূপভাবে করা যায় না। একমাত্র তুমি ওবিসি থেকে জেনারেলে আসতে পারবে, এসসি থেকে জেনারেলে আসতে পারবে, এসটি থেকে জেনারেলে আসতে পারবে, কিন্তু তুমি ওবিসি থেকে ইডব্লিউএসে আসতে পারবে না, কারণ প্রথমেই ক্যাটাগরি সিলেক্ট করে দেওয়া হয়। এবার ওবিসি থেকে জেনারেলে তখনই আসবে, ধরো তোমার নাম্বার আছে একশো দশ আর তোমার ওবিসির কাট আপ গেছে হয়তো আশি এবং জেনারেলে কাট আপ গেছে নব্বই, তাহলে কী হয়ে কী হচ্ছে, তুমি অটোমেটিক তুমি কিন্তু জেনারেলে কাট আপ ক্রস করে যাচ্ছ এবং অটোমেটিক তুমি জেনারেলের ভ্যাকেন্সিতে চলে আসবে। কিন্তু তুমি কখনোই ওবিসি থেকে কারেকশন করে ইডব্লিউএসে যেতে পারবে না। তো এটা আশা করি বুঝতে পেরেছো। তাই বারবার এরকম যাদের কোশ্চেন আছে তারা অবশ্যই কমেন্ট করতে পারো, এরকম ভিডিও পেয়ে যাবে।